শেষ পর্যন্ত আমরা প্রস্তুত। আমাদের ডেস্টিনেশন হচ্ছে শ্রীমঙ্গল। এখন রাত চারটা, আমরা ফেনী থেকে রওনা দিলাম। এই তো সবাই আমাদের জন্য দোয়াতে এবং শুভকামনাতে রাখবেন। আমরা কিছুক্ষণ পর রওনা দেব। আমাদের সেলিম, আমাদের বাপ্পি, আমাদের সালমান, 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, কেমন আছেন?
এটা হচ্ছে তিতাস নদী, আমাদের ইতিহাসের সেই বিখ্যাত প্রবন্ধ, আমাদের পাঠ্য বইয়ের একটা প্রবন্ধ তিতাস একটি নদীর নাম। সেই তিতাস নদীর পাড়ে, সরি নদীর ব্রিজে আমি আমরা অবস্থানরত।
আমাকে
যতদূর চোখ যায় শুধু ধূসর ধূসর প্রান্তর, ধূসর ধূসর লীলাভূমি। অসাধারণ নদী বলতে অসাধারণ ব্যাপার।
ভাইয়া কি করো?
আসলে অদ্ভুত সুন্দর, আসলে অদ্ভুত সুন্দর। সেলিম ভাই।
শ্রীমঙ্গলের অ্যাডভেঞ্চার হতে গিয়ে যে পরিমাণ নদী নালা আর খালবিলের সঙ্গে পরিচিত হলাম, এক কথায় আমি অভিভূত। নদীমাতৃক এই বাংলাদেশের যে পরিমাণ ছোট ছোট অসংখ্য নদী সমাহার, এটা স্বচক্ষে এই প্রথম দেখার অভিজ্ঞতা হলো আমার। সত্যি কথা বলতে নদীর তীরে গিয়ে কিছুটা সময় অতিবাহিত করার মতো আলাদা কিছু সময় বা সুযোগ আমার জীবনে আসেইনি বলা যায়। এই শ্রীমঙ্গলের অভিযাত্রী হতে গিয়ে এত এত নদীর সঙ্গে বা নদীর সান্নিধ্যে যাবার ব্যাকুলতার কাছে ঋণী হলাম সত্যি। তবে আমি যেহেতু একটু নিরীক্ষাপ্রবণ মানুষ, এজন্য নদীর তীরবর্তী মানুষদের জীবনযাপন, নদীর অববাহিকা, জেলেদের মৎস্য শিকারের কৌশল, মাঝিমল্লারের নৌকা স্থানান্তরের দক্ষতাময় বুদ্ধিমত্তা, সব কিছু এক কথায় আমার কাছে লেগেছে অসাধারণ এবং অবলোকন করার এই মুহূর্তগুলোকে মনে হয়েছে আমার মানে একদম একাদশী বৃহস্পতি। আর কোনো দর্শনীয় স্থান মানে ভিউ পয়েন্ট, এগুলো যেহেতু এখন শুধু দেখার অংশ নয়, এগুলোকে আর্কাইভ করে রাখার জন্য মানে ভিডিও করে রাখার জন্য একটা যুগ এসেছে। এজন্য আমরা সবাই যার যার মোবাইলে এই মেমোরেবল মোমেন্টগুলোকে ধারণ করে রাখার তপস্যায় ব্রত ছিলাম নিরন্তরভাবে। যাই হোক, আমার আসলে একটু কাব্যিক ঢঙ্গে এখন কথা আসছে না। তবে পথের ক্লান্তি, অচেনা জায়গায় অনুপ্রবেশের ভ্রান্তিকর অনুভব, সব কিছুকে তুচ্ছ মনে হলো তখন, যখন নদীর কাছাকাছি গিয়ে শুনতে পেলাম যে নদীও নারীর মতো কথা কয়।
নদীও নারীর মতো কথা কয়।
একটু কাব্যিক সুবচন আর কি, মানে কাব্যিক কথা, কিন্তু সত্যি সত্যি নদীর কলতান, পানির কল কল ছল ছল আওয়াজ, ঢেউভাঙ্গা নদীর আকুতি, এগুলো যেন আমার পাশের বাড়ির পরিচিত কোনো নারীর মিষ্টি কণ্ঠের রিনরিনে উপকথা।
এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।